আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমলের ভিডিও নিয়ে উপস্থিত হইলাম। তো এই আমলটি আমি যে নিয়মে বলবো, এই নিয়মে যদি আপনি আমলটি করতে পারেন তাহলে আল্লাহ পাকের কাছে আপনি যা চাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দিবেন, আপনাকে কখনোই নৈরাশ করবেন না। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন। তো আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইলে তিনি কখনোই আমাদেরকে খালি হাতে ফিরাবেন না, কারণ আল্লাহ পাক নিজেই বলছেন যে আমার রহমত থেকে কখনোই নৈরাশ হয়ে যেও না, আমার রহমত অতি দ্রুত আসে, অতি নিকটে। তো এই জন্য চাওয়ার মতো চাইলে তিনি কখনোই আমাদেরকে খালি হাতে ফিরাবেন না। তো এই আমলটি আমরা কোন সময় করব, কিভাবে করব, এর বিস্তারিত বলে দিব ইনশাআল্লাহ। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। তো আমাদের প্রথমে কাজ হচ্ছে যে আল্লাহ তাআলার গুণবাচক নিরানব্বইটি নাম আছে, তার ভিতরে একটি নাম হচ্ছে, তো এই নামটি আমি কখন কোন সময় পাঠ করব এর বিস্তারিত বলে দিব। আল্লাহ তাআলার গুণবাচক নিরানব্বইটি নামের ভিতরে একটি নাম হচ্ছে ইয়া ওয়ারিসু। তো নামটি আমি আবার বলছি, নামটি হচ্ছে ইয়া ওয়ারিসু, ইয়া ওয়ারিসু। তো আল্লাহ পাকের এই গুণবাচক নামটি আমরা প্রথমে মুখস্থ করে নিব। নামটি আমি আবার বলতেছি ইয়া ওয়ারিসু। তো আল্লাহ পাকের এই গুণবাচক নামটি আমরা মুখস্থ করে নিব। তো এই গুণবাচক নামটি যখন আমরা মুখস্থ করে নিব, মুখস্থ করার পরে আমরা প্রতিদিন মাগরিবের নামাজের পরে এশারের নামাজের আগে, প্রতিদিন মাগরিবের পরে এশারের আগে তো আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি আমরা কতবার পাঠ করব? তো আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি আমরা এগারোশত একুশ বার আমরা পাঠ করব। তো এগারো তো এগারোশত একুশ বার পাঠ করার আগে আমরা কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নিব, কয়েক কয়েকবার আস্তাগফিরুল্লাহ পড়ব, কয়েকবার দুরূদ শরীফ পড়ব, আমরা সাতবার দুরূদ শরীফ পড়ব এবং তিনবার আস্তাগফিরুল্লাহ পড়ব। এরপরে আল্লাহ পাকের এই গুণবাচক নামটি ইয়া ওয়ারিসু, এই গুণবাচক নামটি এগারোশত একুশ বার আমরা পাঠ করব। এরপরে আবার কয়েকবার আমরা আস্তাগফিরুল্লাহ পাঠ করব। যখন আমি এই আমলটি করে ফেলব, আমলটি করার পরে এরপরে সংক্ষিপ্ত সময় আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, আল্লাহ তাআলার কাছে চাইব আমার যে সমস্যা, এই সমস্যা নিয়ে আল্লাহ তাআলার কাছে চাইব। দেখবেন গাইবীভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই থেকে তিন দিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন। মামলার মধ্যে থাকলে, মুসিবতের মধ্যে থাকলে, বিপদে থাকলে, চাকরি হচ্ছে না অথবা অভাব অনটন, তো এই আমলটি করে আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিবেন, কখনোই তিনি আমাদেরকে নৈরাশ করবেন না। তো এই জায়গায় আরেকটি বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে যে শুধু আমল করলাম আর আল্লাহ তাআলার অন্য কোনো হুকুম মানলাম না, তাহলে কিন্তু আমার আমল কখনোই কার্যকর হবে না, আমার আমল কবুল হবে না। এই জন্য আল্লাহ তাআলার যত বিধান আছে, ইসলামের যত নিয়ম কানুন মেনে যদি আমি চলি, এরপরে যখন আমল করব তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদেরকে দিবেন, কখনোই আমাদেরকে নৈরাশ করবেন না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।